আসসালামু আলাইকুম। দেখুন মহারানী মোটা রুট স্টকে এই যে ফুল চলে আসছে মহারানীর ফুল সহ, এই যে মিডিয়াম মোটা রুট স্টকে বারো বারো প্যাকেটে রয়েছে, অনেক সুন্দর। মা নার্সারিতে ফুল সহ মহারানী বাগান বিলাস ফুল গাছ পেয়ে যাবেন। এই যে এখানে অনেকগুলো রয়েছে, সামনেও অনেকগুলো রয়েছে, যে এদিকেও অনেক রয়েছে। এই যে ফুল সহ মহারানী মা নার্সারিতে পেয়ে যাবেন। বারো বারো ষোলো ষোলো বস্তায় রয়েছে, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারিতে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।